একটি ভিডিওর জন্য কতটা গুরুত্বপূর্ণ একটি থাম্বনেল সেটা সেই বুঝে যে থাম্বনেল সুন্দর মতো তৈরি করতে না পারে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকো যে ভাই তোমার এই থাম্বনেলগুলো তুমি কীভাবে তৈরি করো, এর জন্য টিউটোরিয়াল তৈরি করো। আজকে এই ভিডিওটা আমি তোমাকে দেখাবো যে আমি আমার থাম্বনেলগুলো কীভাবে তৈরি করি। সাধারণত এরকম একটা ছবি দিয়ে আমি কীভাবে এই ধরনের থাম্বনেল তৈরি করি আজকে এই ভিডিওতে তোমাকে সেটাই দেখানো হবে। আর থাম্বনেল এটা কোনো আর্ট নয় বা গ্রাফিক ডিজাইনার হলেই যে তুমি থাম্বনেল ডিজাইন করতে পারে ভালো, এটা কখনোই সম্ভব না। কারণ মনে রাখতে হবে থাম্বনেল ডিজাইন একটা সম্পূর্ণ স্টোরি টেলিং এর সাথে করতে হয়। তোমাকে অবশ্যই মনে রাখতে হবে তোমাকে একটা সিন ক্রিয়েট করতে হবে থাম্বনেলের মাধ্যমে। তুমি চাইলে যে কোনো কিছু ডিজাইনের মাধ্যমে বসালে সেটাই তোমার থাম্বনেল ডিজাইন হিসেবে পরিপূর্ণ হবে না। তাই তোমাকে থাম্বনেল ডিজাইন করতে কোন জায়গায় কি দিতে হয় এবং কোন থাম্বনেলের সাথে কোন ধরনের ডিজাইন যায় সেটা তোমাকে অবশ্যই বুঝতে হবে। ব্লগিং থাম্বনেলের জন্য আলাদা ডিজাইন, গেমিং থাম্বনেল আলাদা, টেক থাম্বনেল আলাদা এবং টিউটোরিয়াল থাম্বনেল আলাদা, সম্পূর্ণরূপে আলাদা আলাদা বা বিভিন্ন থাম্বনেলগুলোকে সেগমেন্টে ভাগ করা হয়। সো আজকে এই ভিডিওতে আমি তোমাকে জাস্ট ধারণা দিব যার মাধ্যমে তুমি তাহলে যে কোনো ধরনের থাম্বনেল তৈরি করতে পারবে এই ধারণাটি অ্যাপ্লাই করে, এই টিপসটি অ্যাপ্লাই করে। সো চলো কথা না বলে আজকে আমরা চলে যাই মূল ভিডিওতে। তার আগে তুমি যদি আমার ছোট চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো কথা না বলে আমরা চলে যাই মূল ভিডিওতে।
আজকে থাম্বনেইল ডিজাইন আমি দেখাবো আমার কম্পিউটার থেকে। এখন তুমি মনে করতে পারো তাহলে আমরা ফোন দিয়ে কীভাবে করব, তার সমাধান আমার কাছে রয়েছে। তুমি জাস্ট এখান থেকে আইডিয়া নেবে ভাই। আমি এখানে কোনো ধরনের ফুল টিউটোরিয়াল দিচ্ছি না, আমি জাস্ট তোমাকে আইডিয়া দিচ্ছি যেটা অ্যাপ্লাই করে তুমি যে কোনো ধরনের থাম্বনেইল তৈরি করতে পারবে। তাই তোমার এটা ভাবার কোনো সুযোগ নেই যে আমি কম্পিউটার থেকে, তো আমার কম্পিউটার নেই, আমি কীভাবে কম্পিউটার থেকে করবো। সো এটা বাদ দাও, জাস্ট তুমি দেখো আমি কীভাবে তৈরি করি, সেই আইডিয়াগুলো অ্যাপ্লাই করো। এটা অ্যাপ্লাই করতে পারলে তুমি বা থাম্বনেইল ডিজাইন করতে পারবে। তাছাড়া তুমি কখনো কারোর টিউটোরিয়াল দেখে থাম্বনেইল ডিজাইন করতে পারবে না যখন পর্যন্ত তুমি আইডিয়া না নিবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং তুমি মোবাইল দিয়ে ট্রাই করো, তুমি এর থেকে ভালো থাম্বনেইল তৈরি করতে পারবে। ফার্স্টে আমরা ফটোশপে এসে এখান থেকে থাম্বনেইল যে সাইজ রয়েছে সেই সাইজের জন্য একটা সাইজ নিয়ে নেব। সেই সাইজটি সম্পূর্ণরূপে নেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমাদের একটি ব্যাকগ্রাউন্ড নেওয়া। সো ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আমরা চলে যাবো আমাদের গ্যালারি থেকে। গ্যালারি থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি প্রয়োজন আমরা সেই অনুযায়ী সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, যাতে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা আমাদের কোনো কাজে না, তেমন কোনো কাজে লাগবে না। জাস্ট আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিয়েছি। ব্যাকগ্রাউন্ডটি নেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে আমরা ক্যামেরা বা ফিল্টার থেকে জাস্ট কী করবো, তুমি তোমার মোবাইল থেকেও এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা একেবারে ডার্ক করে দিবে, মানে কালো করে দিবে, যাতে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা বেশি শো না হয়, হালকা কিছু শো হয় এবং ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার চেষ্টা করবে। মোবাইল দিয়ে ব্লার করতে না পারলে তুমি এখান থেকে একটা নিয়ে নেবে শেপ। শেপ নেওয়ার পর তুমি এখান থেকে কালো একটি শেপ নিবে। আমি এখান থেকে কালো একটা শেপ নিয়ে নিয়েছি। শেপ নিয়ে জাস্ট এখান থেকে অপাসিটি কমিয়ে আমি 50-এর মতো করে দিব। এমনভাবে করে দিব যাতে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটি আমাদের গায়েব হয়ে যায় বা গায়েব কি ডার্ক হয়ে যায়। সো আমি দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটি অলমোস্ট অনেকখানি ডার্ক করে ফেলেছি, কালো করে ফেলেছি। সো আমি আবার এখান থেকে চাইলে আমার যে গ্রেডিয়েন্টটা রয়েছে আমার শ্যাডোটা, এটা হালকা একটু বাড়িয়ে দিতে পারি। জাস্ট তুমি কি করবে, তোমার ব্যাকগ্রাউন্ডের জন্য হালকা 1% দেখা যায়, বাকি আর না দেখা যায়। সো এটা তোমার সবসময় খেয়াল রাখতে হবে। সো এরপর কি কাজ হচ্ছে, আমাদের যে ক্যারেক্টার রয়েছে আমার ছবি, আমি সেটা নিয়ে আসবো।
তোমাদের যে ক্যারেক্টার তুমি দিতে চাও, তোমার ছবি যেটা দিতে চাও, যার ছবি দিতে চাও, জাস্ট তুমি ক্যারেক্টারটা এখানে নিয়ে আসবে। নিয়ে এসে তোমাদের পরবর্তী কাজ হচ্ছে যেখান থেকে জাস্ট তুমি এটাকে পারফেক্টলি অ্যাডজাস্ট করে দিবে। তার আগে তুমি ক্যামেরা ফিল্টার থেকে হালকা কিছু এখান থেকে অ্যাডজাস্ট করে দিবে। ফার্স্টে আমি যেটা করি সেটা হচ্ছে আমি আমার এক্সপোজারটা হালকা একটু কমিয়ে দিয়ে আমার কন্ট্রাস্টটা বাড়িয়ে দিব। কন্ট্রাস্টটা বাড়িয়ে দিয়ে আমরা চলে যাবো হচ্ছে কালারে। কালারে গিয়ে আমার সিচুয়েশনটা হালকা বাড়িয়ে দিব। হালকা সিচুয়েশন বাড়ানোর পর আমার পরবর্তী কাজ হচ্ছে ডিটেলসে। ডিটেলস দিয়ে আমরা জাস্ট নয়েজ যেটা রয়েছে নয়েজটাকে রিমুভ করে দিব। দেখতে পাচ্ছ পারফেক্টলি আমাদের সম্পূর্ণ ফেসটা স্মুথ হয়ে গেছে। আর তুমি মোবাইল দিয়ে করতে চাইলে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট জাস্ট সেখানে যাও, ফেস স্মুথ লিখে সার্চ করলে হাজার হাজার ওয়েবসাইট পেয়ে যাবে। সেখান থেকে তুমি জাস্ট এক ক্লিকের মাধ্যমে ফেস রিচার্জিং করে নিতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সো আমরা পারফেক্ট অনুযায়ী যেখানে লাগাতে চাই সেখানে লাগিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছ আমাদের বুকেটে মাউস রয়েছে, একটা মাইকে আইকন রয়েছে। মাইকে আইকন ডিলিট করার জন্য আমরা এই টুলে চলে আসবো। এখান থেকে ম্যাজিক টুল থেকে জাস্ট আমরা আইকনটা সিলেক্ট করে দেবো, ডিলিট হয়ে যাবে। সো ডিলিট হওয়ার পর আমি এখান থেকে আমার মোবাইল গ্যালারি থেকে একটি সুন্দর পিএনজি নিয়ে আসবো, লাইট পিএনজি। আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি ভাই, তুমি জাস্ট আইডিয়া নাও, তোমার ফোন হোক, তোমার পিসি হোক, তোমার যাই হোক, তুমি জাস্ট আইডিয়া ব্যবহার করে এখান থেকে ভালো থাম্বনেল তৈরি করতে পারবে। দেখতে পাচ্ছ আমি এখান থেকে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিয়েছি, ব্যাকগ্রাউন্ডের জন্য একটি লাইট নিয়ে নিয়েছি। এটা আমরা এখান থেকে স্ক্রিন সেট করে দিয়েছি। আর তোমার যদি মোবাইল হয় তুমি জাস্ট এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবে, জাস্ট সেট। দেখতে পাচ্ছ এখান থেকে আমি আমার ব্যাকগ্রাউন্ডটি নিয়ে এখান থেকে আমার ফটো যে পিছনে লাগিয়ে দিচ্ছি, যাতে আমার ফটোর পিছনে সুন্দর একটু ওয়েব ক্রিয়েট হয়। আমি যে ফটোশপ থেকে এটা ম্যানুয়ালি তৈরি করতে পারতাম, কিন্তু আমার মনে হয় এটা খুব সময় ব্যাপার। জাস্ট আমি অল্প সময় তৈরি করে নিয়েছি, যাতে যারা মোবাইল তৈরি হচ্ছে তারা বুঝতে পারে। সো তারপর দেখবো সেখান থেকে শ্যাডো দিচ্ছি আমি এখানে। প্রত্যেকটা থাম্বনেল নিচে দেখবা তুমি হালকা শ্যাডো দেওয়া যায়, দেওয়া থাকে আর কি, আমার ভিডিও নিচে শ্যাডো দেওয়া থাকে। সব সম্পূর্ণ কিছু আমি এইভাবে দিয়ে আমি এখান থেকে একটি শেপ নিয়ে নিয়েছি, শেপ কালারটা জাস্ট আমার গ্রেডিয়েন্ট সিস্টেম করে এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করে দিয়েছি। আর এই ভিডিওটা যদি 2000 ভিউ এবং 300 লাইক হয় তাহলে আমি পরবর্তী এই টিউটোরিয়াল জাস্ট একই ধরনের টিউটোরিয়াল মোবাইল থেকে করে দেখাবো। জাস্ট তুমি এখান থেকে আইডিয়া না, মোবাইল দিয়ে চেষ্টা করো, না পারলে আমি তো আছি ভাই, চিন্তার কোনো কারণ নেই। থাম্বনেল ডিজাইন তোমাদের শিখিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমি আমার ক্যারেক্টারের নিচে লাইটিংটা দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে শেপ নিব। শেপ নিয়ে তোমরা যে ভিডিওটা তাই টাইটেলটা দেখেছো, সেই টাইটেল দেখে থাম্বনেলে ক্লিক করেছো, সেই থাম্বনেলটা আমি এখানে ক্রিয়েট করবো। সো দেখতে পাচ্ছ আমি কীভাবে আমার এই যে শেপটা নিয়েছি, শেপটা নেওয়ার পর আমি এখান থেকে গ্যালারি থেকে আমার যে অন্য থাম্বনেলগুলো রয়েছে সেই থাম্বনেলগুলো পিকচার নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি অন্য থাম্বনেলগুলো তৈরি করেছি, সেই থাম্বনেলগুলোর পিকচার এখানে নিয়ে এসেছি। পিকচার নিয়ে আসার পর আমরা কী করবো, থাম্বনেলগুলোকে অ্যাডজাস্টমেন্ট করে আমাদের যে শেপটি রয়েছে সেই শেপের উপর সুন্দর করে এখানে অ্যাডজাস্টমেন্ট করে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমার শেপের ভিতরে আমার থাম্বনেলটা নিতে হবে। তার জন্য আমরা দুইটা লেয়ার, থাম্বনেল লেয়ার এবং শেপের লেয়ার, মাঝখানে চলে এসে আমার অল্টার ক্লিক করে বা যে একটা অ্যারো চিহ্ন আসে, জাস্ট তুমি মাউসের রাইট বাটন ক্লিক করলে জাস্ট এখান থেকে তোমার থাম্বনেলটা তোমার শেপের ভিতরে চলে যাবে। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমার থাম্বনেলটা শেপের ভিতরে চলে গিয়েছে, আমি সুন্দর করে এখানে অ্যাডজাস্টমেন্ট করে দিয়েছি। এভাবে করে আমরা তিনটা থাম্বনেল যেহেতু এখানে শো করবো, তিনটাই অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। তোমার যদি চারটা থাকে তুমি চারটা অ্যাডজাস্টমেন্ট করে দিবে, তোমার যদি পাঁচটা হয় পাঁচটা, এভাবে জাস্ট একই টিপস অ্যাপ্লাই করে জাস্ট তুমি এগুলো করে নিবে। আমি তোমাকে বারবার বলেছি, আমি জাস্ট এই এখানে তোমাকে আইডিয়া দিচ্ছি তুমি কীভাবে করবে। আর তুমি মোবাইল দিয়ে করতে চাইলে তুমি পিক্সেল ল্যাবে চলে যাবে। পিক্সেল ল্যাবে এই ধরনের বিভিন্ন শেপ রয়েছে, শেপগুলো নিতে পারো, বা তুমি ডাইরেক্ট তোমার যে থাম্বনেল রয়েছে সেটা ইনপুট করে জাস্ট ব্যাকগ্রাউন্ডে ট্রান্সফর্ম করে তুমি এখান থেকে ডাউনলোড করে নিবে, জাস্ট সিট। সো এইসব বিষয়ে অনেক ইউটিউব টিউটোরিয়াল রয়েছে, সেগুলো আমি তোমাকে দেখাবো, আমিও তোমাকে দেখিয়ে দেবো একটু পরে, জাস্ট অপেক্ষা করো। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা প্রত্যেকটা থাম্বনেল আমাদের পারফেক্ট জায়গা অনুযায়ী বসিয়ে নিয়েছি। জায়গা অনুযায়ী বসানোর পর আমাদের পরবর্তী কাজ হচ্ছে এখানে টেক্সট দেওয়া। সো টেক্সট দেওয়ার জন্য আমরা কী করবো, একটা সুন্দর একটা এমটি লেয়ার নিয়ে নিব। নেওয়ার পর আমরা কী হচ্ছে টেক্সট অপশনে ক্লিক করবো। তার আগে তুমি মনে রাখবে তোমার থাম্বনেলটা অবশ্যই স্টোরি টেলিং এর সাথে হবে। আমি যেহেতু তোমাকে এই ভিডিওতে বলেছি কীভাবে থাম্বনেলের আইডিয়া নিবে, থাম্বনেল তৈরি করবে, আমার মতো ভাইরাল থাম্বনেল তৈরি করবে। সো তার জন্য আমার যে প্রিভিয়াস থাম্বনেলগুলো রয়েছে, আমার যে থাম্বনেলের ভিউ বেশি হয়েছে, মানুষ দেখছে, সেই থাম্বনেলগুলো আমার এখানে শো করতে হবে। সো তারপর আমার টেক্সট অপশন থেকে একটা টেক্সট নিয়ে নিয়েছি আমার মতো ভাইরাল থাম্বনেল। সো তোমরা এটাকে লিখে নিবে। লিখে নেওয়ার পর সম্পূর্ণ থাম্বনেলের লেখাটা সিলেক্ট করে আমরা এখান থেকে যে ফন্টটি রয়েছে সেই ফন্টটা এখানে সিলেক্ট করে দেবো। আর ফন্টটি কোথায় পাবে সেটা তোমাদেরকে একটু পরে বলে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমি জাস্ট আমার লেখাটা লিখে নিয়েছি। লেখাটা নিয়ে কিছুক্ষণ পর আমি এটাকে হালকা টেনে আমার সাইজ অনুযায়ী বড় করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি আমার লেখাটা একটু বেশি বড় হয়ে গেছে। জাস্ট আমি কি করবো, আমি জাস্ট আমার মতো আপডেট করে নিব, আমার মতো যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা দিয়ে এটা পারফেক্টলি করে নিব। আর তোমার যেটা যেখানে দেওয়ার প্রয়োজন তুমি জাস্ট সেগুলো দিবে। আমি বলছি বারবার যে তুমি এখান থেকে জাস্ট থাম্বনেল ডিজাইন আইডিয়া নাও। তুমি বারবার ইউটিউবে থাম্বনেল ডিজাইন নিয়ে সার্চ করো বা how to make thumbnail, how to design thumbnail, বারবার এই বিষয়ে থাম্বনেল সার্চ করেছো, কিন্তু তুমি দেখে কখনো শিখতে পারো না। কারণ হচ্ছে তুমি আইডিয়া কপি করো না। তোমাকে জাস্ট আইডিয়া কপি করতে হবে, বেশি বেশি আইডিয়া কপি করতে হবে। আর তুমি চাইলে পিন্টারেস্ট থেকে অনেক আইডিয়া নিতে পারো। সো আমি জাস্ট এখান থেকে আমার মতো দেখিয়ে দিচ্ছি। সো আমি আমার মতো ভাইরাল এখান থাম্বনেল লিখে দেবো। তুমি জাস্ট তোমার এটা লেখা লিখে দিবে। দেখতে পাচ্ছ আমি এখান থেকে আমার মতো ভাইরাল থাম্বনেল দিয়ে দিয়েছি, থাম্বনেল লেখা লিখে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছ এখান থেকে উপরে যে লেখাটি রয়েছে আমি প্রত্যেকটা কালার চেঞ্জ করবো একটু পরে। সো তার আগে আমি আমার থাম্বনেল লেখাটা, আমার দুইটা যে থাম্বনেলের ইমোজি রয়েছে, সো এই ইমেজটার পারফেক্টভাবে বসাবো। মনে রাখবে পারফেক্ট পজিশন তোমার থাম্বনেলকে সবথেকে বেশি সুন্দর করে। তোমার যত ভালো এডিটর হও তুমি যদি আইডিয়া কপি বা পারফেক্ট জায়গা সিলেক্ট না করতে পারো, তুমি যতই সুন্দর এডিটিং করো ওই থাম্বনেলটা কোনো কাজে আসে না, ওই থাম্বনেলটা কোনোভাবেই তোমার কাজে দাঁড়ায় না। তো দেখতে পাচ্ছ সেখান থেকে আমি পারফেক্টলি আমার থাম্বনেল লেখাটাকে সেট করে নিয়েছি। এখন আমি চাইলে নিজের শেপও দিতে পারি। তুমি দেখছো আমার অনেক ভিডিওতে অনেক ধরনের শেপ দেওয়া থাকে, অনেক টেক্সটকে হাইলাইট করার জন্য শেপগুলো ব্যবহার করা হয়। দেখবো অনেক জায়গায় তুমি যে ইমেজটা, যে টেক্সটটা হাইলাইট করতে চাও তার পাশে যে কোনো শেপ থাকে, যে কোনো অ্যারোর মাধ্যমে হাইলাইট করা হয়। সো আমি যদি এখান থেকে শেপ থেকে কোনো ধরনের শেপ নিয়ে নিই, তুমি যদি মোবাইল থেকে শেপ দিতে চাও তোমার জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নেবে, যে কালারের শেপ দিতে চাও সেই কালারের ব্যাকগ্রাউন্ড নিয়ে জাস্ট লেখার নিচে লাগিয়ে দিবে। আর লেখার নিচে কীভাবে লাগানো হয়, তুমি জাস্ট পিক্সেল ল্যাব অ্যাপে চলে যাবে, সেখান থেকে এটা লাগাতে পারবে খুব সহজেই। লেয়ারে ক্লিক করে টেনে নিচের দিকে নিয়ে গেলেই সব ঠিক হয়ে যায়।
সো দেখো সেখান থেকে আমি যে আমার এই যে শেপটা রয়েছে আমি সেই শেপটা নিয়ে নিয়েছি। শেপটা নেওয়ার পর আমি পারফেক্টলি এখান থেকে আমার যে থাম্বনেলটা রয়েছে থাম্বনেল নিচে নিয়ে যাব। সো সিলেক্ট আইকনে গিয়ে আমরা সিলেকশন টুল সিলেক্ট করে তারপরে থাম্বনেল নিচে নিয়ে গেছি। নিয়ে জাস্ট এখান থেকে পারফেক্টলি আমি তোমাদের এখানে বসিয়ে দিলাম। আমি জাস্ট দেখাচ্ছি আমি কীভাবে থাম্বনেলের আইডিয়াগুলো কপি করে থাম্বনেল তৈরি করি। সো দেখো সেখান থেকে আমি পারফেক্টলি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ পারফেক্ট আমার এটা হচ্ছে। আমি এখান থেকে পারফেক্টলি পজিশনটা সিলেক্ট করে দিব এবং আমার অবশ্যই মনে রাখতে হবে উপরে নিচে পাশে বামে ডানে সব জায়গায় একই ধরনের থাকতে হবে। আর এই ধরনের থাম্বনেল ডিজাইন করে তুমি ইনকাম করতে পারো, আর্ন করতে পারো। কারণ ফাইবারের থাম্বনেল ডিজাইনার এমন এমন থাম্বনেল ডিজাইন রয়েছে তারা থাম্বনেল ডিজাইন ভালো না কিন্তু তারা ইনকাম করছে। এই কারণ হচ্ছে তারা ফাইবারে অ্যাক্টিভ রয়েছে, তারা গিগ পাবলিশ করছে। আমাদের কাছে হচ্ছে আমরা পাবলিশ করি না। এখন অনেকেই প্রশ্ন করতে হবে ভাই এত সহজ হলে তুমি কেন ইনকাম করছো না? আসলে ভাই আমার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন ভালো লাগে, তাই আমি কন্টেন্ট ক্রিয়েশন করি। তোমার যদি ফাইবারে কাজ করতে ভালো লাগে তুমি করো, না ভালো লাগে করো না। আমার জাস্ট আইডিয়া দেওয়ার কাজ হচ্ছে, আমি আইডিয়া দিচ্ছি, তোমার ভালো লাগে তুমি করো, না পারলে না করো। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি আমার কালারটা একটু ইয়েলো কালার করে দিচ্ছিলাম। জাস্ট আমি আবার কী করেছি, কালারটা চেঞ্জ করে আমার যে শ্যাডোটি রয়েছে আমার শ্যাডোটা আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি। জাস্ট আমি শ্যাডোটা ডিলিট করে দিব, তার আগে আমি তোমাকে বলি, তুমি শ্যাডো দিবে এমন জায়গায় যেখানে তোমার কালার ম্যাচিং হবে। আর অবশ্যই মনে রাখতে হবে এক কালারের ফন্ট থাম্বনেলে কোনো দিন ব্যবহার করবে না, কোনো দিন না। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা ব্যবহার করো, কিন্তু এক কালার কখনোই না। কারণ এক কালার কখনোই তোমার থাম্বনেলকে সুন্দর করে না, করে না, করে না। দেখো আমি এখান থেকে প্রত্যেকটা থাম্বনেলে দুইটা কালার ব্যবহার করি। আর অবশ্যই মনে রাখতে হবে তোমার কালারটা থিম রাখতে হবে, মানুষ যেন থাম্বনেলের দিকে তাকালেই বুঝতে পারে এটা কাউসারের থাম্বনেল, এটা এর থাম্বনেল, এটা ওর থাম্বনেল, এটা ওর থাম্বনেল। জাস্ট থাম্বনেল কালারটা অনেক বেশি ম্যাটার করে। তুমি দেখো আমি প্রত্যেকটা ভিডিওর টেক্সটের ভিতরে যে কালার ব্যবহার করি, আমার থাম্বনেল একই কালার ব্যবহার করি। এর কারণ হচ্ছে যেন অডিয়েন্স রিলেট করতে পারে যে না থাম্বনেল যেটা দেখেছিলাম হয়তো আমার ভিডিওর ভিতরে সেটা রয়েছে। আর 100% আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই মনে রাখতে হবে ইউটিউবে এমন এমন পলিসি রয়েছে, তোমার থাম্বনেলটা রয়েছে কিন্তু ভিডিওর ভিতরে সেটা নেই, এটা যদি থাকে তাহলে তোমার সেই ভিডিওটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে, এমনকি তোমার চ্যানেল মনিটাইজেশন হবে না, স্ট্রাইক আসবে কমিউনিটি গাইডলাইনে। সব সাবধান থাকবে, ইউটিউব 2026 সালে এমন এমন হতে চলেছে যেগুলো তুমি কল্পনার বাহিরে। সো দেখো সেখান থেকে আমি আমার পারফেক্টলি আমার যে থাম্বনেলটি রয়েছে থাম্বনেলটির জন্য পারফেক্ট আমি এটা টেক্সট লিখে নিয়েছি। এখন আমি কী করবো, টেক্সটগুলো সিলেক্ট করে শ্যাডো দিয়ে দেবো। আর তুমি পিক্সেল ব্যবহার করলে সেখানেও শ্যাডোর অপশন রয়েছে, ড্রপ শ্যাডোর অপশন রয়েছে, প্রত্যেকটা জায়গায় ড্রপ শ্যাডোর অপশন রয়েছে। তুমি যত অ্যাপ থেকে যে অ্যাপ থেকে তুমি এডিটিং করো প্রত্যেকটা অ্যাপের ভিতরে ড্রপ শ্যাডো রয়েছে। আর তুমি সেগুলো অ্যাপ্লাই করে তোমার প্রত্যেকটা টেক্সটের নিচে ড্রপ শ্যাডো দিতে পারবে। দেখছো আমি এখান থেকে এডিটিং অপশনটা ওপেন করে দিয়ে নিচে দেখতে পাচ্ছ ড্রপ শ্যাডো রয়েছে। আমি জাস্ট এখান থেকে আমার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আমি এখান থেকে ড্রপ শ্যাডো দিয়ে দিচ্ছি। তোমার যেগুলো প্রয়োজন রয়েছে সেগুলো অনুযায়ী তুমি এখান থেকে সুন্দর করে ড্রপ শ্যাডো দিয়ে দিবে এবং ড্রপ শ্যাডো ব্যবহার করলে তোমার ভিডিও অনেক বেশি সুন্দর হয়। সো দেখতে পাচ্ছ আমি এখান থেকে আমার লেখাগুলোর নিচে ড্রপ শ্যাডো দিয়ে দিয়েছি এবং আমি আমার উপরের লাইনে বেশিরভাগ অংশ রেখেছি ইয়েলো কালারের, অরেঞ্জ কালারের, আর নিচে রেখেছি হোয়াইট কালারের। জাস্ট এটা হচ্ছে আমার চ্যানেলের থিম, বা আমি বেশিরভাগ কালার এগুলো ইউজ করে থাকি। আর তোমার চ্যানেলের জন্য আলাদা থিম থাকে বা তুমি তোমার কালার পছন্দ করে থাকো, তো ইয়েলো, গ্রিন যে কালার হোক ডাজন্ট ম্যাটার, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা ব্যবহার করো, যেটা অডিয়েন্সের কাছে ভালো লাগে সেটা প্রাধান্য দেওয়া উচিত। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমি আমার থাম্বনেলটা জাস্ট মাস্ট বি ক্রিয়েট করে ফেলেছি। সো তুমি এই আইডিয়াগুলো অ্যাপ্লাই করে তুমি তোমার থাম্বনেলকে ডিজাইন করতে পারবে। আমি বারবার বলছি থাম্বনেল ডিজাইন এটা গ্রাফিক ডিজাইনার হলেই টুল শিখলেই তুমি কখনো করতে পারবে না। আর এমন এমন ডিজাইনার রয়েছে যারা টুলস না শিখেও ভালো থাম্বনেল ডিজাইন করে। তুমি দেখতে পাচ্ছ আমি থাম্বনেল ডিজাইন করছি, কিন্তু আমি ফটোশপের কোনো টুল সম্পর্কে তেমন ধারণা নেই। আমি আগে মোবাইল থেকে করতাম, এখন আমি পিসি থেকে করছি। তোমরা দেখতে পাচ্ছ আমার থাম্বনেলের মধ্যে কেমন ডিফারেন্স নেই। কারণ কি? কারণ ভাই থাম্বনেল ডাজন্ট ম্যাটার, তোমার টুল শেখা কোনো ম্যাটার করে না, তোমার আইডিয়া ম্যাটার। তুমি আইডিয়া কীভাবে নিচ্ছ, তুমি কীভাবে আইডিয়া কপি করতে পারছো, কনজিউম করে সেটা কীভাবে তুমি আউটপুট দিতে পারছো, সেটা সব থেকে বেশি ম্যাটার করে। তাই তোমাকে আমি বারবার বলি ভাই, বারবার বলেছি যে ভাই তুমি সবসময় আমার আইডিয়া কপি করো। আমি বলছি না এটা কোনো খারাপ কিছু, ভাই আইডিয়া কপি করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা জিনিস সবাই কপি করে ভাই, সবাই। হয়তো সে এমনভাবে কপি করে যে আগে যে করছে তার থেকে আরও বেটার করে। আমি যেটা করছি তুমি আমার থেকে আরও বেটার করো ভাই। আর তুমি সবসময় থাম্বনেল ডিজাইন করে করে আমাকে মেনশন দাও। সো তোমরা অবশ্যই আমার থাম্বনেলের উপরে দেখছো যে বিভিন্ন ধরনের আলো থাকে, সাদা তারপর ইয়েলো। তা সেগুলো করার জন্য আমি ব্রাশ টুল থেকে এখান থেকে দেখতে পাচ্ছ আমি এখান থেকে একটা আলো নিয়ে নিয়েছি, প্লাস একটা আলো একটা কালার নিয়ে নিয়েছি, কালারটাকে আমি বারবার বিভিন্ন জায়গায় বসিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে ম্যাটার। প্রত্যেকটা কালার বারবার দিব না, আমি জাস্ট কপি করে মাঝখানে মাঝখানে বিভিন্ন অক্ষরের উপরে জাস্ট সাদা কালারটা দিয়ে দিচ্ছি বা লাইট সিস্টেম দিয়ে দিচ্ছি, হালকা একটু বাইরে থাকবে, বাকি সব অংশগুলো টেক্সটের উপরে থাকবে। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি আমার টিপসটা অ্যাপ্লাই করে জাস্ট এখান থেকে আমি আমার থাম্বনেলটি তৈরি করে লাগিয়ে দিয়েছি। এর কাজ হচ্ছে যে আমি থাম্বনেলটি যখন লাগিয়েছি, পরবর্তীতে যখন আমার কোনো সমস্যা হবে, আমার থাম্বনেলটাকে কালার ডিক্রিজ হয়ে গেল, আমার এই লাইটের যে কালার দিয়েছি আমি উপরে যে শ্যাডো সিস্টেম দিয়েছি, এগুলো দেওয়ার কারণে কী করবে আমার থাম্বনেলটা আরও সুন্দর হবে। আর এই ধরনের থাম্বনেল ফাইবারে অনেক বেশি চলে, ফাইবার, আপওয়ার্ক, তারপর বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে তুমি এগুলো সেল করতে পারবে। অবশ্যই তোমার ভালো একটি আর্নিং হবে। এই ছিল আজকের ভিডিও, তুমি এখান থেকে আইডিয়া নাও এবং এই ধরনের পারফেক্ট থাম্বনেল তৈরি করো।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার পর তুমি শিখে গিয়েছো কিভাবে এই ধরনের প্রফেশনাল লেভেলের থাম্বনেল তৈরি করতে হয়। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। এরকম ইনফরমেটিভ ভিডিও আর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে।